Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো এখন সকাল সকাল আমি উঠে আসলাম। আজকে একটু জলদি উঠে এসেছি, জলদি মানে অনেক বেশি জলদি না, বাস একটু। তো এখন উপরে এসে দেখলাম মা হয়তো মালা করছিল, মালা করতে করতে একটু শুয়ে গেছে। তো আমি মাকে আর ডাকলাম না, কারণ কি বেচারি সারাদিনের মধ্যে একটুকু রেস্ট নেয় না, সারাদিন এটা ওটা এগুলো করতেই থাকে, তার জন্য আমি ডাকলাম না। তো আমি ভাবলাম আমি যখন উঠে গেছি তাহলে ঠাকুরকে সজাগ করে দিই। তো ঠিক আছে, চলো আগে সব কাজগুলো করে নিই। ঠাকুর ঘরটা খুলেছি, ঠাকুর ঘরটা একটু নোংরা হয়ে আছে, মানে কালকে যে ধূপ ধুনা জ্বালানো হয়েছিল তো এগুলো একটু পরিষ্কার করে ঠাকুর ঘরটা আগে মুছে দিই, তারপর ঘরগুলো পরিষ্কার করে নেব। মা দেখো সকাল সকাল কি সুন্দর একটা জিনিস বানিয়ে নিল। এটার ভিতরে সবজি দিয়ে বানিয়েছে, আটা আছে আর ভিতরে সবজি দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ তো আছে, টমেটো আছে, আর কি কি দিয়েছে আমি জানি না। হ্যাঁ, ও হলদি নুন টুন সবই দিয়েছে। দেখে তো মনে হচ্ছে খেতে অনেক টেস্ট হবে। তো চলো খেয়ে নিই এটা।
ব্রেকফাস্ট করতে করতে আমি আর মা প্ল্যানিং করলাম, কেননা আজকে পুজোর শপিংয়ে যাওয়া যাক আমাদের জন্য। তো ঝটপট করে রেডি হয়ে আমি আর মাও বেরিয়ে পড়েছি পুজোর শপিংয়ের জন্য।
হ্যাঁ চলো।
আচ্ছা, মালা টুটে যায় না।
মার্কেটে ঢোকা মাত্র মার জন্য আগে একটা শাড়ি নিয়ে নিলাম, অনেক সুন্দর হয়েছে শাড়িটা। কিন্তু যে শপে গেছিলাম সেখানে ভিডিও ক্যামেরা করা একেবারে অ্যালাউ নেই, যার জন্য আমরা আর ভিডিও করতে পারিনি। তো বাড়ি যাওয়ার পর অবশ্যই তোমাদের সাথে আমি শাড়িটা শেয়ার করবো, মার শাড়িটা কেমন হয়েছে। আর এখন এসে পড়েছি সেই শার্টের শপটাতে, যেখান থেকে আমি পাপা বাবার জন্য শার্ট নিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি কী হয়েছে না, পাপার শার্টটা এক সাইজ ছোট হয়ে গেছে, যার জন্য এটা আমার এক্সচেঞ্জ করতে লাগছে। তো আগের তুলনায় এখনের শার্টটা অনেক বেশি হয়েছে সুন্দর। পাপার শার্টটা এক্সচেঞ্জ করে এবার মেন বাজার দিয়ে ঢুকে পড়লাম। এখান থেকে মানে মা বলছিল আমার জন্য কিছু দেখে নিতে। আজকের সম্পূর্ণ বাজারটা আমার জন্য হলেও আমার একটুকু ইনভেস্ট করতে হয়নি, কারণ কি আজকে সম্পূর্ণ বাজারটা আমার পুরো গিফটেড। যেমন কি বড়দি, ছর্দি আর বিরাটই আমাকে সব কিছু আজকে দিয়ে দিচ্ছিলো বাজার করার জন্য। আর ভেতরে ঢুকে এত সুন্দর সুন্দর শাড়ি আমাকে দেখাচ্ছিল, মানে শাড়িগুলোর থেকেও বেশি ভালো লাগছিলো আমার কালারগুলো, এত মিষ্টি কালারগুলো। তো এখান থেকে আমি একটা শাড়ি পছন্দ করেছি আর একটা শাড়ি নিয়েছি আমি এখান থেকে। আর আমি যতক্ষণে আমার জন্য শাড়ি পছন্দ করছিলাম ততক্ষণে মা ছর্দির জন্য একটা শাড়ি নিয়ে নিল। আমি সত্যি কথা বলতে আমি ধ্যানই দিতে পারিনি মা মানে কখন পছন্দ করেছে। যদি আমি দেখতাম তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতাম। তো ঠিক আছে, এখন না হোক পরে গিয়ে মানে বাড়ি গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো এই শপটা থেকে বের হয়ে আমরা চলে গেছিলাম জগদীশে। আর জগদীশের তো কালেকশনের কথা বলে লাভই নেই, মানে এত ভালো এত ভালো। আর জগদীশ থেকেও আমার প্রায় অনেকটাই শাড়ি নেওয়া আছে অলরেডি আগের থেকেই। তো এখন আবার আসলাম। আমি ভিডিও করতে ব্যস্ত আর আমার শাশুড়ি মা আমার জন্য শাড়ি খুঁজতে ব্যস্ত। তো মাকে আমি লাগিয়ে দিয়েছি যে মা তুমি খোঁজো আমার জন্য শাড়ি, আমি একটু ভিডিও করে নিই। আর এতদিনে মা আমার পছন্দ অপছন্দ সবটাই জেনে গেছে, যার জন্য আমি মাকে আরামসে ছেড়ে দিয়েছি আমার জন্য শাড়ি পছন্দ করতে। আর সত্যি সত্যি মা আমার জন্য দুটো শাড়ি পছন্দ করেছে। আর আমি যখন গিয়ে দেখলাম আমারও ভালো লেগেছে, আর সত্যি সুন্দর শাড়িগুলো। তো ওগুলো নিয়ে আমরা চুপচাপ বাড়ি চলে আসলাম।
ये कौन है? ये कौन आया? हम लोग के घर में ये कौन आया? हाँ?
ছু ছু বিলাই ছু ছু
কি অশান্তি খাওয়ানোর, কি অশান্তি।
বিলাই ছু ছু বিলাই ছু ছু বিলাই।
বাবা অফ করে দাও, অফ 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 করে দাও, অফ অফ। ব্যথা ব্যথা পাবো, ব্যথা পাবো। দুই মিনিট নিচে বসাই দাও, দুই মিনিট নিচে বসাই দাও। কি কি কোনটা কোনটা কোনটা?
এত সময় অনেকটা জেদ আর উৎপাত করার পর এখন ফাইনালি ঘুমিয়ে গেছে। ও যে ঘুমিয়ে গেছে মনে হচ্ছে কি এরকম শান্ত হয়ে গেছে। এতক্ষণ মানে একটা কেন জানি একটা জিদ এসে পড়েছিল ওর মধ্যে, মানে শুধু কাঁদছে আর কাঁদছে, আমার কোলেও থাকছে না, মার কোলেও থাকছে না, দিয়ার কোলেও থাকছে না, কোথায় যাবে কি করবো নিজে বুঝতে পারছিল না। তো ঠিক আছে, এখন ঘুমিয়ে গেছে আর আমরা আছি ওর ওঠার অপেক্ষায়। বাট আর এখন মা রান্নাটাও বসিয়ে দিয়েছে, তো চলো দেখি মা কি কি রান্না করছে। এটা হয়তো ডালের জন্য, ডালের নিয়ে মা এটা শাক, শাকের জন্য। তো মা এখানে কেটে নিয়েছে মূলার শাক, আর এখানে কুচি কুচি করে একটু আলু কেটে নিয়েছে, তো শাকটা বানিয়ে নেবে এখানে। আর এখানে আছে ডাল, আর সবজি দিয়ে ডাল আর কি, আর এখানে আছে ভাত।
সবজি দিয়ে দাও।
এখন অবধি আমি একটু দেখতে পারছি, পরে মা আর কি করে আমি নিজে জানি না। আর অন্যদিকে আমি ছোট রান্নাঘরে মানে বসিয়ে দিয়েছি ডিমটা বয়েল হতে। প্রায় সময় বিরাট আমাকে বলে ডিম বয়েল করে দিতে, কিন্তু আমি ভুলে যাই, যার জন্য ওকে ডিম বয়েল আর দিতে পারি না। ওকে শুধু আমি ডিম অমলেট করে দিই। তো ও জিমের থেকে আসার পর ডিম অমলেটটা খেতে চায়। এখন অবশ্য কাজে গেছে, জিমে তো যায়নি। তো আমি ভাবলাম আজকে আর ডিম অমলেট করবো না, আজকে ওর জন্য আমি ডিম সেদ্ধ দিয়ে দিব। তো ওর জন্যই দিয়েছি, আমার জন্য আর দিলাম না। তো ঠিক আছে, ওটা হোক, তারপর নামিয়ে নেবো। আর বাকি পরে কী কী হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
নিয়ে বসে গেলাম আমরা আমাদের লাঞ্চ। তো তোমাদের বলেছিলাম এই মা শাক আর ডাল করছে, তারপরে কিছু একটা করে নিতে পারে। তো দেখতেই পাচ্ছ এখানে তো মূলার শাক আলু দিয়ে করেছে, আর এখানে আছে ডিম সিদ্ধ, এখানে আছে ডাল, আর এই পকোড়িটা মা এখন বানিয়ে নিয়েছে। চলো এবার খেয়ে নিই আমরা।
এইবার ঘরে গিয়ে তিন রকমের আবার চারা গাছ নিয়ে আসলাম, দেখেছোই তোমরা। তো ওই যে আবার এখন এগুলোকে নিয়ে বসলাম। তো চলো, যে কয়েকটা ফুলের টব সেদিন সর্দি বাড়ি থেকে এনেছিলাম, আগে কয়েকটা কয়েকটা ফুলের টব এনেছি, তো যে কয়েকটাতে হয়ে যায় ওই কয়েকটাতে যে কয়েকটা গাছ আমি লাগাতে পারবো লাগিয়ে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে। তো বেকার বেকার গাছগুলোকে ভেঙে এনে বা উঠিয়ে এনে এভাবে মানে নষ্ট করাটা আমার ভালো লাগে না। নষ্ট হয়ও নি অবশ্য, শুধু গাঁদা গাছগুলো নষ্ট হয়ে গেছিলো। তো ঠিক আছে, এখন আমি যে কয়েকটা পারি লাগিয়ে নিই। সো ফাইনালি আজকে আমার সমস্ত গাছগুলো লাগানো হয়ে গেছে। তো চলো এগুলো এখন এক এক করে জল দেব আর গিয়ে সিঁড়ির মধ্যে সুন্দর করে রেখে দেবো। আর এই জায়গাটা অনেকটা নোংরা হয়ে গেছে, তো একটু পরিষ্কার করে দেবো। তো দেখা হচ্ছে একটু পরে। তো এখন সন্ধ্যার সময় আমরা ঢুকে গেছি ছোট রান্নাঘরে, আর বিরাট করছে আমার আর বিরাটের জন্য ম্যাগি। তো আজকে ওরকম ফ্রাইড ম্যাগি করবো না, আজকে শুধু করছে হলো বয়েল ম্যাগি। আর বয়েল ম্যাগি যখন করে তখন ওটা বিরাটে করে। তো ঠিক আছে, এখন আমি যাই সামনের রুমে, কারণ কি রাধিকাকে নিয়ে বেশি সময় থাকবো না, কারণ রুমটা অনেক গরম। আর মাও এখন কি কি জানি বানিয়েছে, তো চলো দেখে নিই মা কি কি বানিয়েছে।
আর মা এখানে বানিয়ে নিয়েছে গরমা গরম কচুরি। এটা কচুরি বানিয়েছে না?
হ্যাঁ, না না,
মা বানিয়েছে না তুমি বানিয়েছো? মা কখন বানালো এটা?
এই যে একটু আগে।
এখন সবাই সবার হাতে একদম নিয়ে নিয়েছে খাবার। এখন খালি দেখবো সবার রিয়াকশন। মা তুমি আগে খাও, তুমি বানিয়েছো যখন তোমারটা দেখি আগে।
কি বানিয়েছো?
তা তোমারটাও জিজ্ঞাসা করবো, তোমাকে জিজ্ঞাসা করবো, আগে দিদিভাইকে জিজ্ঞাসা করে নি।
হরে কৃষ্ণ। ভগবান কচুরি বানিয়েছি, ভগবানকে ভোগ লাগিয়ে আমার প্রসাদ পাচ্ছি। হরে কৃষ্ণ।
ভগবানকে ভোগ লাগিয়েছি।
গরম আছে,
খুব ক্রিস্পি হয়েছে, একদম হোটেলের কচুরির মতো, খালি ডিফারেন্স এটা যেটা প্রসাদ।
আচ্ছা,
হ্যাঁ।
ভালো হয়েছে,
ওদিকে রাধিকাকে একটু দাও, রাধিকা কি বলে,
হুম, দেখো দেখো তো, টেস্ট করে দেখো।
কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে, দেখি কেমন হয়েছে বলো, কেমন হয়েছে?
সবটা ভালো হয়েছে।
ও তো কিছু বলতে পারে না, কিন্তু ওর খাওয়ার স্টাইল দেখে আমরা বুঝতে পারছি যে না এটা ভালো হয়েছে। না বাবা, হুম বলেছে, তার মানে সত্যি সত্যি ভালো হয়েছে। আর এখন বাড়ি আমার, দেখি এখন খেয়ে, দুটো তো খেতে পারবো না, একটা বিরাটকে দেখবো খাই নাকি।
একটা উঠে রেখে দাও, মালিকটা সব
বানায়া
ওখানে উঠাও, দেখায় খায় মস্ত কালান্দার।
মস্ত কালান্দার, তোমাদের ক্যামেরা করলে মস্ত কালান্দার কমে কি লিখে তখন
এত সফট হয়েছে, আমারই শক্ত হইব ইয়ের মতো লিচির মতো, কেন তেল বেশি দিয়ে ভাজা নেই তো।
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
হুম
তো মস্ত মস্ত করা হচ্ছে কিন্তু। কেন বানাইলো তোমরা?
হুম
আমি কিছু পাই না।
দেখতেই তাহলে কি
শোনো, তোমরা শুধু আসো, তুমি খেয়ে বলো তো কেমন হয়েছে।
এদিন
না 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 না, খেয়ে ফেলো, খেয়ে ফেলো। ভালো ভালো। হুম, টাটা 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 বলো তো, টাটা বলো তো, টাটা টাটা।
হুম, পাতলা পড়েছে।
এই আমি কি করো তো, এই যে দেখো দেখো, কি তুমি করো ক্যামেরার সামনে সব করে, ক্যামেরাটা অন করে কোনো কিছু করে না। মামদো তো
সস খাইছে তো হতে যাবে।
সসটা টেস্টি। হুম, বুড়ি মানুষ
দোকান থেকে আনতে আনতে কচুরিটা একটু টান হয়ে যায়।
ভালো আছে, তো খুব শক্ত করে মাখতে লাগে। হুম,
আমি একটু মাখছি তখন দুইটা আঙুল দিয়ে দিই।
হায় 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 হায়, কি সুন্দর করে বানিয়ে নিয়ে আসলো যে ম্যাগি, এর উপরে স্যুপ আছে এখানের মধ্যে, আর উপরে অমলেট। কে পায় আমাদেরকে আজকে? এই মাত্র কচুরি খেয়েছি, এখন আবার ম্যাগি। তো আজকে অলরেডি এত কিছু খাওয়া হয়ে গেছে সন্ধ্যার থেকে যে এখন আমরা রাতের খাবার কেউ কোনো কিছুই খাবো না। বিরাটও খাবে না বলছে, আর মা বলছে খাবে না, আর আমি তো একেবারে পারবোই না। তো ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা এই অবধি রাখছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তো ঠিক আছে, আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই।